এর ভাইরাল হওয়া ভিডিও যারা মনে মনে খুঁজতেছেন কিন্তু খুঁজে খুঁজেও ভিডিওগুলো পাচ্ছেন না, তারা চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওটি যদি দেখেন তাহলে খুব সহজে এর ভাইরাল ভিডিওগুলো খুব সহজে আপনারা খুঁজে পাবেন। আর কিভাবে খুঁজে খুঁজে বের করবেন সম্পূর্ণ প্রসেসটি থাকবে এই ভিডিওটিতে। আশা করি ছোট্ট একটা ভিডিও সাথেই থাকবেন, তাহলে খুব সহজেই এর ভাইরাল যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু ভিডিও আপনারা খুব সহজে দেখতে পারবেন। আর কিভাবে দেখবেন চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। দেখুন, এর ভাইরাল ভিডিওগুলো আপনার কিন্তু টেলিগ্রাম অ্যাপ থেকেই দেখতে পাবেন, আপনাকে অন্য কোথাও যেতে হবে না। আপনার কিছু স্টেপ ফলো করলে আপনার টেলিগ্রাম থেকে এর ভাইরাল ভিডিওগুলো দেখতে পাবেন। আর কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দিই। আপনাকে প্রথমে টেলিগ্রাম অ্যাপ ওপেন করতে হবে না, সেক্ষেত্রে আপনাকে এর ভাইরাল ভিডিওগুলো দেখার জন্য আপনাকে অন্য প্রসেস ফলো করতে হবে। আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে ওপেন করে টেলিগ্রাম থেকে আপনাকে এই ভাইরাল ভিডিওগুলো দেখতে হবে। আর সেই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে এখানে যে আপনারা যে সার্চ বার পাবেন, এই সার্চ বারে এখান থেকে আপনাকে টাইপ করতে হবে। যেটা টাইপ করতে হবে আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, আপনারা এটা এখান থেকে টাইপ করবেন। যখন এটা এখান থেকে টাইপ করবেন, এখান থেকে টাইপ করার পরে এটা লিখে আপনারা সার্চ করবেন। যখন এখান থেকে সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে যে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, আপনারা এখন এখান থেকে প্রথম ওয়েবসাইটেতে ক্লিক করবেন। যখনই এখান থেকে আপনারা এটা লিখে সার্চ করার পরে এই প্রথম ওয়েবসাইটটি ক্লিক করবেন, সাথে সাথে রিডাইরেক্ট হয়ে আপনাদের যে টেলিগ্রাম অ্যাপ আছে এই টেলিগ্রাম অ্যাপের ভিতরে আপনাকে নিয়ে আসবে এবং ভাইরাল ভিডিওগুলো ওপেন হবে।